নমস্কার, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সকল বন্ধুরা সবাই ভালোই আছো। তো শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপিটা হচ্ছে, তো দেখো এটা এখানে কিছু পেঁয়াজ, এক একটা পেঁয়াজ চার পিস করে নিয়েছি, টুকরো রসুন, আদা আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। তার এটাকে হাফ পেস্ট করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলাটা। গরম মশলাটা দিয়ে একসাথে সব পেস্ট করে নিয়ে পেস্ট করে নিয়ে এই যে এই যে মশলাটা, আর এর মধ্যে নিয়ে নিয়েছি একটু চিকেন। তো চিকেনটাকে এই কুচি কুচি করে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে। তো চিকেনটা টুকরো করে কেটে নিয়ে একটু মাখিয়ে নিলাম। তার মধ্যে একটু দিয়ে দিয়েছি অল্প অল্প একটু সামান্য বেসন, আর এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। ব্যাস, এই যে মশলা দেওয়া হয়ে গেল সবটা। মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ কোথায় গেল? হয়ে গেছে।
নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম এই যে পরিমাণ মতন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়েও ভালো করে একটু এইভাবে মাখিয়ে নিচ্ছি।
স্ট্রবেরি।
এই যে ম্যারিনেশনটা হয়ে গেল ভালো সুন্দর করে। নেওয়ার পরে এই যে ম্যারিনেশনটা ভালো করে হয়ে গেছে। এবার এই টুকরো টুকরো করে এটাকে এইদিকে কড়াই এইদিকে ইয়েতে ননস্টিকের তাওয়াতে একটু বসিয়ে দিয়েছি। তেলটাও বসিয়ে দিয়েছি। তেলটা মনে হচ্ছে খুব বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিতে হবে, হিটটা খুব বেশি হয়ে গেছে, তেলটা একটু গরমটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে তেল। উল্টে দিচ্ছি, দেখছি হ্যাঁ একদম পুড়ে গেল এটা। এই দুটো যাই হোক বাদ হয়ে যাবে, কিছু করার নেই। এ তেল পুরো গরম হয়ে গেছে। এর তেলটাকে একটু হিট কমিয়ে নিয়ে আবার টুকরো ছোটো ছোটো করে এরকমভাবে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, এগুলো কিন্তু ফুলছে ভালো, ছোট্ট ছোট্ট করে ফুলে গেছে ভিতরে। আর এরকমভাবে বাচ্চাদের সব মানে সন্ধ্যাবেলায় একটু ঝটপট কিছু বানিয়ে নিলাম। এই যে ঘরে যদি চিকেন টুকরো থাকে একটু, এখন তো কম বেশি সবার ঘরেই প্রায় থাকে চিকেন, চিকেন মাছ সব কিছুই থাকে ঘরে। তো এরকম বানিয়ে নিয়ে একটু ছোটো বাচ্চাদের একটু দিয়ে দিলে ব্যাস, কোনো বাইরের খাবারও আমার খেতে হবে না, বাইরের কোনো জিনিসের দরকার নেই।
নিয়ে যাব।
এই যে এগুলো ভাজা হয়ে গেছে, আর কি দারুণ মুচমুচে হয়েছে। তো কেমন হয়েছে তো ছেলের মুখ থেকে শুনে নেবে তোমরা, ঠিক আছে?
বাচ্চাদের মুখ থেকেই তো এগুলো, তো বাচ্চাদের জন্যই টেস্টি টেস্টি খাবার, তো বাচ্চারাই বেশি পছন্দ করে। তা কেনা কেনা নিয়ে আসার থেকে তার থেকে বাড়িতেই টুকরো করে বানিয়ে নিলাম। এখন এখন আপাতত এই কটাই ভেজে নিলাম, আর ওটা পরে ভেজে নিচ্ছি। হ্যাঁ, ছেলে এখন খেয়ে পড়তে যাবে, তো চল একটু সামান্য একটু দিয়ে দিয়েছি একটু সস এর সঙ্গে, ব্যাস একটু কিষান সস দিয়ে দিয়েছি, দিয়ে এবার ছেলের কাছে দিয়ে দিয়েছি। ছেলেও দেখো কেমন বলে, আর ওর তো পুরো এক্সাইটেড হয়ে আছে একদম খুব, ও তো প্রচণ্ড ভালোবাসে। দেখো ছেলের মুখ থেকে শুনে নেবে এটা কেমন হয়েছে। তোমরা বুঝতে পারলে তো কি বলতে চাইলো ও। প্রচণ্ড ভালো, ওর খুব টেস্টি হয়েছে, খুব ভালো লেগেছে। আর এই যে দেখো ভেঙে দেখাচ্ছি একটু, কি মচমচে হয়েছে, এটা ভাঙতেই পারছি না, মানে এতটা মুচমুচে হয়েছে। আর যেহেতু আমি বাড়িতে করছি বলেই আমি এতটা ছোটোটা করছি। তো চলো তোমরা সন্ধ্যেবেলায় এরকম টিফিন বানিয়ে খেয়ে নিও, আমরাও বানিয়ে টিফিন খাচ্ছি। টাটা, বাই বাই। আবার।